হাই বন্ধুরা, জিকে উইথ এমকে চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বই এবং লেখক সম্পর্কিত MCQ 50টি অপশন সহকারে। তো শুরু করছি। প্রথম প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা বা কে লেখেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, বিভূতিভূষণ। পরের প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, গীতাঞ্জলির লেখা হয়েছে কাদের দ্বারা? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, চোখের বালি এর রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, দেবদাস কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, আনন্দমঠ এর রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আনন্দমঠের রচয়িতা হলো অপশন নাম্বার এ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, মেঘনাদ বধ কাব্য এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, Michael Madhusudan Dutta. পরের প্রশ্ন, রক্ত কবরী কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, শিবাজি সাওয়ান্ত। পরের প্রশ্ন, স্বামী অ্যান্ড ফ্রেন্ডস কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, R K Narayan. পরের প্রশ্ন, the guide এর রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, R K Narayan. পরের প্রশ্ন, পিঞ্জর কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, অমৃতা প্রীতম। পরের প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, খুশবন্ত সিং। পরের প্রশ্ন, the God of small things কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, অরুন্ধতী রায়। পরের প্রশ্ন, মিডনাইট চিলড্রেন্স এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ সালমান রুশদি। পরের প্রশ্ন, গোরা কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, পবিত্র পাপী এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, বিষাদ সিন্ধু কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ মীর মোশাররফ। পরের প্রশ্ন হোসেন। পরের প্রশ্ন, লজ্জা এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ তসলিমা নাসরিন। পরের প্রশ্ন, হাফ গার্লফ্রেন্ড কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ চেতন ভগত। পরের প্রশ্ন, 5 পয়েন্ট সামওয়ান এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ চেতন ভগত। পরের প্রশ্ন, মালগুড়ি ডেজ এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A R K Narayan. পরের প্রশ্ন, কাফকা অন the শোর কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ করিন বোস। পরের প্রশ্ন, হাউন্ড অফ the Baskervilles এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Arthur Conan Doyle. পরের প্রশ্ন, the catcher in the Rye কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A J D Salinger. পরের প্রশ্ন, to kill a Mockingbird এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Harper Lee. পরের প্রশ্ন, ইনফার্নো কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Dante Alighieri. Dante Alighieri. পরের প্রশ্ন, 1974 এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A George Orwell. পরের প্রশ্ন, অ্যানি হ্যাথাওয়ে কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A William Shakespeare. পরের প্রশ্ন, the old man and the sea এর লেখক কে? সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Ernest Hemingway. পরের প্রশ্ন, অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড কে লিখেছেন?
তো অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড লিখেছেন অপশন নাম্বার, উত্তর হয়ে যাবে option number A Lewis Carroll. পরের প্রশ্ন, লর্ড অফ the Rings এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A J.R.R. Tolkien. পরের প্রশ্ন, the great Gatsby কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A F Scott Fitzgerald. পরের প্রশ্ন, the alchemist এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Paulo Coelho. পরের প্রশ্ন, the Harry Potter series কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A J.K. Rowling. পরের প্রশ্ন, টু স্টেটস এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ চেতন ভগত। পরের প্রশ্ন, One Night at the Calling Centre কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ চেতন ভগত। পরের প্রশ্ন, লাগান এর গল্পের রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Anand Gandhi. পরের প্রশ্ন, the ideal home maker কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Mary Marcel. পরের প্রশ্ন, the little Prince এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Antoine de Saint-Exupéry. পরের প্রশ্ন, The Catcher in the Rye কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A J.D. Salinger. পরের প্রশ্ন, ম্যাকবেথের রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A William Shakespeare. পরের প্রশ্ন, The Adventures of Sherlock Holmes কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Arthur Conan Doyle. পরের প্রশ্ন, The Hitchhiker's Guide to the Galaxy এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Douglas Adams. পরের প্রশ্ন, The Diary of a Young Girl কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Anne Frank. পরের প্রশ্ন, To Kill a Morning Bird এর লেখক কে? এটা হয়তো ডবল হয়ে গেছে, যাই হোক, তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ হারপার লি। পরের প্রশ্ন, অ্যামাজন ওয়েব সার্ভিসেস কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Andy Jason. Andy Jason. পরের প্রশ্ন, the house of the spirits কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Isabel Allende. পরের প্রশ্ন, the road এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Cormac McCarthy. পরের প্রশ্ন, দি পাওয়ার অফ নাও কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ একহার্ট টোলে। সর্বশেষ প্রশ্ন, the girls with the dragon tattoo এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আজকে সর্বশেষ প্রশ্নের উত্তর অপশন নাম্বার এ স্টিগ লারসন। তো এই ছিল বন্ধুরা বুক এবং অথরকে নিয়ে 50টি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এমসিকিউ আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর পারলে কমেন্ট করবেন। তো এই ছিল আজকে, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।